বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। শম্পার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালে কাজটা সব সারা হয়ে গেল, এবার রুটি তরকারি করতে যাব। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখাবো। তোমাদের দেখিয়েছিলাম একটা বিড়াল বাচ্চা, তো ওর মা একটাকে, তিনটে বাচ্চা ছিল, ওর মা একটা বাচ্চাকে রেখে চলে গেছিলো দুটো বাচ্চাকে নিয়ে। তারপরে একটা বাচ্চা মরে মরে গেছে, দুটো আবার ওর মা আবার বাচ্চাকে নিয়ে এসছে। আমরা রেখে দিয়েছিলাম একটা বাচ্চাকে, আবার ওর মার কাছে দিয়ে দিয়েছি। দুটো বাচ্চা এখন বড় বড় হয়ে গেছে, ওর মার সাথে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দুটো বাচ্চা আমরা নাম দিয়েছি, একটা সাদা বাচ্চাটাকে নাম দিয়েছি লালি, আর কালো বাচ্চা কালো সাদার বাচ্চাটাকে নাম দিয়েছি বাঘি। কি কিউটটা। যাই, এবার রুটি, কুমড়ো আলুর তরকারি আর রুটি করবো, তারপরে আমতেল বানাবো। দেখো আমার সবার টিফিন খাওয়ার বানানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এইবার তরমুজ এনেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এত গরমে তরমুজটা দারুণ লাগবে খেতে, ফ্রিজে ছিল, কাটা হয়ে গেছে, কেটে এবার খাচ্ছি, খুব মিষ্টি। তো এবার আমি আমতেল বানাবো। আজকে আমি রান্না করছি, এখানে চাটনি বসিয়ে দিয়েছি, আর আম দিয়ে টমেটো দিয়ে ঝোল ঝোল করে চাটনি করবো। আর এখানে এখানে মুরগির মাংস এনেছে, মাংসটা আমি ধুয়ে নুন হলুদ গুঁড়ো লঙ্কা জিরে গুঁড়ো সব দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর তোমাদের আজকে একটা খবর শোনাবো, তো সেই খবরটা জানার জন্য তোমাদেরকে শেষ অবধি থাকতে হবে, ভিডিওটা দেখতে হবে। আমার চাটনি হয়ে গেল, এবার ভাতও হয়ে গেছে, এইবার তরকারিটা বসাবো। আমার মাংসটা কষানো হয়ে গেল, এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার রান্না করা হয়ে গেছে মাংসের তরকারি, আর এখানে চাটনি করেছি, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার আমি খেয়ে নিই। আজকে আমি খাওয়া দাওয়া সেরে আমতেল বানাবো।
কড়াই আমি আজকে আমি আম তেল বানাচ্ছি। কড়ার মধ্যে আমি এখানে চারশো গ্রাম মতো তেল নিয়েছি। এবার তেলটা গরম হোক, এবার এর মধ্যে ফোড়ন দেবো। শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়নে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। অল্প মেথি দিয়ে দিচ্ছি, সেন্ট হবে ভালো। অল্প মৌরি দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার তেলটা টকবক করে ফুটুক। কাঁচা লঙ্কা। এইবার আমি এখানে নুন হলুদ দিয়ে আমগুলো রোদ্দুরে দিয়ে রেখেছিলাম ছোটো ছোটো করে কেটে, এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে।
Oh, yeah.
এবার নাড়াবো। আর এখানে সব মশলা আমি পেস্ট করে রেখেছি, মৌরি, জিরে, মেথি, শুকনো লঙ্কা, এই মশলাগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে একটু নেড়ে দেবো। এবার এটা সিদ্ধ হোক, এই আমার আম তেল রেডি হয়ে যাবে। গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি, এটা লো আঁচে হচ্ছে। এবার আমি চাপা দিয়ে দেবো। দেখো আমার আম তেল বানানো হয়ে গেল, আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এই গ্যাসটা আমি কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, এই একটু করে নাড়ছি মাঝে মাঝে, সিদ্ধ হয়ে গেছে।
দেখো কত বৃষ্টিতে বরফ পড়ছে, বরফের ছবিগুলো তুললাম, তোমাদের দেখাচ্ছি বরফগুলো। দেখো কত বরফ। দেখো আমার সব কাজ সারা হয়ে গেল, আমতেল বানানো হয়ে গেছে। আর আমতেলটা যা দারুণ বানিয়েছি না, গরম ভাতে দিয়ে দারুণ লাগবে, আর মুড়ি দিয়ে তো হেব্বি লাগবে। আর তোমাদের দেখালাম শিলা বৃষ্টি পড়ছিল, হাতে করে তুলেছিলাম বরফগুলো বৃষ্টিতে, কিন্তু এত ঠান্ডা ফেলে দিয়েছি। তোমাদের একটা খবর জানাবো বলেছিলাম, তো সেই খবরটা হলো আমার ছেলে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তো ইউনিয়ন স্কুলে পড়ে, সোনাপুর ইউনিয়ন স্কুল। তো ইউনিয়ন স্কুলে ফার্স্ট হয়েছে ক্লাসে, ছশো তেতাল্লিশ পেয়েছে। তোমরা আশীর্বাদ করো, কমেন্ট বক্সে এসে কমেন্টে এসে ও যেন আরও বড় হয়, ভালো করে মন দিয়ে লেখাপড়া করতে পারে। ভিডিওটা এখানেই শেষ করলাম, পরে ব্লগে দেখা হচ্ছে, টাটা।